বন্ধুরা, তোমাদেরকে তো নতুন মাছের বাড়িটা দেখানোই হয়নি। এই দেখো, এদেরকে আমি আলাদা করেছি ব্রিডিং করার জন্য। এদের নতুন বাড়ি হয়েছে বন্ধুরা। এদিকে দেখো, আগের বাচ্চাগুলোকে অন্য গাবলায় রাখতে দিয়েছি। তারপরে দেখো, আমার পদ্ম ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আর তোমাদের মুখ সামনেও দেখো একটা পদ্ম ফুল আছে, কি সুন্দর না? আজ বৃষ্টি হয়নি দেখে তাদের ফুলটা খুব সুন্দর লাগছিল, আর দারুণ পরিবেশও ছিল। আর আমি আমার পদ্ম ফুলের সাথে মাঝে মাঝে সময় কাটাতে খুব ভালো লাগে। তোমাদেরও কি আমার মতন এরকম পদ্ম ফুলের সাথে সময় কাটাতে ভালো লাগে? আমার তো বেশ দারুণই লাগে পদ্ম ফুলগুলো। তারপরে চলে গেছিলাম দোকানে। দোকানে অনেকগুলো কাজ করে বাবা যেহেতু বাড়িতে গেছিলো, তারপরে নেমে আসলো বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। উফ, কী অবস্থা! আমার তো খুব ভালোই লাগে বৃষ্টি। তোমাদেরও কি বৃষ্টি খুব ভালো লাগে? আমার তো দারুণই লাগে বৃষ্টি। তারপরে কি, তারপরে বাড়ি চলে আসলাম। এদিকে স্নান করে নিলাম। স্নান করার পর এখন ভাত খাবো। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে বন্ধুরা।